আমাদেরকে বুঝ দান করেন। এই রমজান মাস রোজা রাখার মাস, কোরআনের মাস। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটা হাদিসের ভিতরে রোজাদারের এবং কোরআনওয়ালা কি ফজিলত সেটা বলতেছে। قال رسول الله صلى الله عليه وسلم: الصيام والقرآن يشفعان للعبد। বান্দার জন্য দুইটা সুপারিশকারী বস্তু। কয়টা? বান্দার জন্য সুপারিশকারী বস্তু কয়টা? দুইটা, বিশেষভাবে। কয়টা? দুইটা। الصيام والقرآن يشفعان للعبد। রোজা এবং কোরআন। কি বলে? কি বলছে? রোজা এবং কোরআন বান্দার জন্য কি? সুপারিশকারী বস্তু। এই দুইটা জিনিস বান্দার জন্য সুপারিশ করবে আল্লাহ তাআলার কাছে। কি বলবে? يقول الصيام: أي رب إني منعته الطعام। রোজা আল্লাহ তাআলার কাছে কাল কিয়ামতের ময়দানে আপনার আমার ব্যাপারে বলবে। কি বলবে? أي رب إني منعته الطعام, ইয়া আল্লাহ, তোমার এই বান্দাকে রমজান মাসে দিনের বেলায় খানা পিনা থেকে আমি বিরত রেখেছি, তোমার হুকুম পালন করেছে, দিনের বেলা খায় নাই, প্রচন্ড গরমের ভিতরে পিপাসায় কাতর হয়ে গেছে, প্রচন্ড গরম সহ্য হয় না, এমত অবস্থায় শুধু তোমার ভয়ে দিনের বেলা কিছু খায় না, স্ত্রী সহবাসে যায় না, অযথা কথাবার্তা বলে না, এমন ভাবে সহি শুদ্ধ করে রোজা রেখেছে, শুধু কার জন্য? তোমার জন্য। তো আমি রোজা তোমার কাছে কি তার জন্য সুপারিশ করি যে তুমি তাকে কি করে দাও? মাফ করে দাও। ফাশাফফি'নি ফি, আল্লাহ বলবেন, যাও, তোমার দরখাস্ত আমি কবুল করলাম, আমার এই বান্দাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। রোজা আপনার আমার জন্য সুপারিশ করবে, আর এই সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন, আপনাকে আমাকে কি করে দিবেন? মাফ করে দিবেন। আরেকটা হলো কি? কোরআন। কোরআনের বেলায় বলতেছে, ويقول القرآن منعته النوم بالليل فشفعني فيه। কোরআন বলবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে, ইয়া আল্লাহ, আমি কোরআনকে তোমার এই বান্দা শিখেছে, পড়েছে, অন্যকে শিখাইছে, নিজেদের বাচ্চা কাচ্চাদেরকে শিখাইছে, নিজেদের পরিবারস্থ লোকদেরকে শিখাইছে, ঘরের ভিতরে তেলাওয়াত করেছে, আমাকে মহব্বত করেছে, আমি কোরআনের হুকুম মতো তার জীবন যাপন করেছে, সুতরাং আমি তার ব্যাপারে সুপারিশ করতেছি, যতক্ষণ পর্যন্ত তাকে জান্নাতে দেওয়া হবে না, আমি কোরআন তার কাছ থেকে বিদায় নেব না। আমাকে আপনাকে যতক্ষণ জান্নাতে পৌঁছাইবে না, ততক্ষণ কোরআন আপনার আমার সাথ থেকে কি বিদায় নেবে না, যাবে না। তাহলে কি কোরআনের মহব্বত দরকার আছে না নাই?
আছে।
শুধু মনে মনে না তেলাওয়াতের মাধ্যমে? শুধু মনে মনে মহব্বত করলাম, মুখে মহব্বত করলাম, কাজে কর্মে না। কাজে কর্মে যদি হইতো, কোরআনের প্রত্যেকটা বিধিবিধান তো মানা লাগতো। এখন কি মানি?
না।
মানি আছে না? কোন একটা বিধান যদি সামনে আসে, তখন আমি নিজের দলের দিকে তাকাই, আমার দলের কি আদেশ, কি এখানে কি বিধান।
কোরআনের দিকে তাকানোর সুযোগ হয় না মুসলমান। সেদিন কোরআনও আমাকে আপনাকে বলবে, যাও তোমার দলের কাছে যাও, দল তোমাকে জান্নাতে নিয়ে যাবে, আমি পারবো না তোমার জন্য সুপারিশ করতে। কি উপায় হবে বলেন? তখন কি দলে সুপারিশ করতে পারবে? দলের পারমিশন থাকবে? কি বলেন, আমার কোন নেতা সুপারিশ করলে জান্নাত পাবো? সুতরাং কার পিছনে ধরতে হবে? কোরআনের পিছনে, কোরআন ওয়ালাদের পিছনে ধরতে হবে, তাহলেই কি জান্নাত পাওয়া সহজ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। রমজান অত্যন্ত দামি মাস। এই মাসে আল্লাহ তাআলা আমাদেরকে যে রোজা দিয়েছে, এই রোজার কত ফজিলত, কত বেশি আল্লাহ তাআলা আমাদেরকে কি সওয়াব দান করবেন। আরেকটা হাদিসের ভিতরে রাসূল বলতেছেন, وعنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى 700 ضعف। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করতেছেন, বনি আদমের প্রত্যেকটা আমলকে, বনি আদমের প্রত্যেকটা আমলকে 10 গুণ থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়।
সুবহান।
কত গুণ? 10 থেকে আমল করলেন কয়টা?
একটা।
একটা। আল্লাহ সেটাকে বাড়িয়ে কয় গুণ করবেন?
10 থেকে।
প্রথম 10 গুণ, তারপরে করতে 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 কত গুণ?
700।
700 গুণ পর্যন্ত আল্লাহ কি প্রত্যেকটা নেক আমলকে বাড়িয়ে দেন। কিসের ভিত্তিতে? এখলাসের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? যার এখলাস কম তার জন্য 10 গুণ, যার এখলাস যত বেশি, কারো এখলাস কি ধরে নেন একরকম, তার এখলাসের জন্য সওয়াব হবে যে 100 গুণ, একটা আমল করলে 100 গুণ সওয়াব পাবে, আরেকজনে একটা আমল করে 200 গুণ সওয়াব পাবে, আরেকজনে একটা আমল করে 300 গুণ পাইবে, আরেকজনে এভাবে কি একটা আমল করে 700 গুণ পাবে। সুবহানাল্লাহ। এটা কিসের ভিত্তিতে?
ইখলাস।
এখলাসের ভিত্তিতে, মহব্বতের ভিত্তিতে। কে কোন আমলটা আল্লাহ তাআলার ভালোবাসায় করতেছে আর কোন আমলটা দুনিয়ার মানুষকে দেখানোর জন্য করতেছে। যদি দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য আমল করা হয়, নামাজ পড়া হয়, রোজা রাখা হয়, তখন এই রোজাতে একটা সওয়াব, এই নামাজে, এই তেলাওয়াতে, এই জিকিরে, এই কি নেক আমলে একটা সওয়াবও পাওয়া যাবে না, শুধু জিম্মাদারিটা আদায় হবে। আর যদি মহব্বত আর ভালোবাসা, যার যে পরিমাণ তার সওয়াবের সেই পরিমাণ। সুবহানাল্লাহ। এরপরে হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলতেছে, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ বলতেছে, ইল্লা সাওম, রোজা ছাড়া। কি বললো? আগে বললো প্রত্যেকটা নেক আমলকে 10 থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। পরে বলতেছে ক্বাল আল্লাহু তাআলা ইল্লা সাওম, আবার আল্লাহ বলতেছে ইল্লা সাওম, রোজা ব্যতীত। তার মানে কি? রোজার সওয়াব দিবে না।
অন্যান্য প্রত্যেকটা আমলকে 10 থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিবেন, ইল্লা সাওম, রোজা ছাড়া। তার মানে কি রোজার সওয়াব নাই? এটা না, রোজার সওয়াব কত বেশি হবে সেটা দুনিয়ার কোনো মানুষ এখানে সংখ্যা দেয় নাই। আল্লাহ ফেরেশতারা কি যখন কোনো বান্দা কি করে, নেক আমল করে, তো আল্লাহকে বলে, আল্লাহ সওয়াব কত লিখতাম? তো আল্লাহ যেন বলে তার ইখলাস এতটুকু, সুতরাং তার জন্য 100 লেখো। তো আরেকজনের ব্যাপারে যেন জিজ্ঞাসা করে, আল্লাহ তার জন্য কত লিখতাম? আল্লাহ যেন বলে কি এর ইখলাস আর মহব্বত ভালোবাসা এতটুকু, সুতরাং তার জন্য 200 লিখে দাও। আরেকজনের ব্যাপারে তার জন্য 300 লেখো, তার জন্য 500 লেখো, আরেকজনের ব্যাপারে 700 লেখো, আরেকজনের ব্যাপারে 1000 লেখো, 1 লক্ষ লেখো, 1 কোটি লেখো। কিন্তু যখন রোজার ব্যাপারে ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করেছে, আল্লাহ তোমার বান্দা তো কি রোজা রেখেছে, উপবাস রেখেছে, কষ্ট সহ্য করেছে, ধৈর্য ধারণ করেছে, এখানে কত সওয়াব লিখতাম? আল্লাহ বলে, না ফেরেশতা, তোমরা লিখবা না, এখানে তোমরা অঙ্ক বসাইতে পারবা না, তোমাদের এই অঙ্ক বসানোর মতো যোগ্যতা আমি দিই নাই, এই অঙ্ক আমি রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে দেব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার কত দিবেন? দুনিয়ার কোন ক্যালকুলেটরে, দুনিয়ার কোন কম্পিউটারে এই অঙ্ক ধরবে না। এই জন্য আল্লাহ বলছেন ইল্লা সাওম, রোজার প্রতিদান আল্লাহ নিজ হাতে দিবেন। অন্যান্য আমলের, নেক আমলের প্রতিদানগুলা আল্লাহ ফেরেশতার মাধ্যমে দেন, আর রোজার প্রতিদানটা, সওয়াবটা স্বয়ং আল্লাহ নিজ হাতে দেন। কারণ আল্লাহ বলতেছে কি, ফাইন্নাহু লি, এই রোজাটা আমার জন্য, ওয়া আনা আজজি বি, সুতরাং রোজার সওয়াবটা আমি তাকে, আমার বান্দাকে নিজ হাতে দেব। কারণ এই রোজা সে রাখছে কি রাখে নাই, গোপনে খাইছে কি খায় নাই, দুনিয়ার কোনো মানুষ জানে না, শুধু আমি রব্বুল আলামিন জানি। সুতরাং তার রোজাটা শুধু শুধুই আমার জন্য হয়েছে, এখানে দেখানোর জন্য কোনো কি নাই, সুযোগ আর সুরত ছিল না। সুতরাং এই রোজার সওয়াব আমি নিজ হাতে দিব। কত দিব? কত দিব? এখানে 700-র পরে ইল্লা সাওম কই, এ কথা বুঝাইছে। কত দিব দুনিয়ার কোনো মানুষ জানবে না। আমার যতটুক মানসা, যতটুক মনে চায়, ঠিক ততটুক দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলেও কি রোজা রাখবো না? এরপরও কি রোজা থেকে বিরত থাকবো? এই ফজিলতটা কি অন্য মাসে রোজা রাখলে কি পাবে?
না।
কোনো অবস্থায় পাবে না। হ্যাঁ, রোজা রাখার সওয়াব হবে, এই ফজিলত পাওয়া যাবে না। এজন্য রমজান মাস যত কষ্টই হোক রোজাটা রাখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। অনেক বুড়া মুরব্বীরা আছে যে কি অসুস্থতার কারণে রাখতে পারে না, তারপরেও চেষ্টা করে শেষ অবধি পর্যন্ত কি করে চেষ্টা করে যায়, আল্লাহ তাআলা তার অন্তরের অবস্থাগুলা দেখে। কিন্তু অনেক যুবক ভাইয়েরা আছে, আফসোস, আফসোস, তারা রোজা রাখে না। কি বলে? কষ্ট সহ্য হয় না। আহ, দুনিয়াতে সামান্য খাবার এই কষ্ট সহ্য হয় না, তো তুমি এ কথা, কবরের জগতের কথাটা একটু চিন্তা তো করো যে বছরের পর বছর, লক্ষ কোটি বছর চলে যাবে, তুমি খানা পাবে না, তখন কিভাবে সহ্য করবে? দুনিয়াতে মাত্র 12-13 ঘন্টার সময়ের জন্য তুমি উপবাস থাকা সহ্য করতে পারো না। আল্লাহ, তো পরজগতে তোমার কি কোটি কোটি বছর তুমি কিভাবে কি ক্ষুধার তাড়না সহ্য করবে? বলে সেখানে যাই হবার হবে, কি হবে তখন দেখবেন, তখন আফসোস করতে থাকবেন, আর কি হবে না, লাভ হবে না। এজন্য মনকে বোঝান, এখন থেকে কি নেক আমল ধরার চেষ্টা করেন। ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি। লিস-সাইমি ফারহাতান। আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটা রোজাদারের জন্য সুসংবাদ। লিস-সাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা সুসংবাদ। ফারহাতুন ইনদা ফিতরিহি, একটা হলো ইফতারের সময়ের সুসংবাদ। পুরা দিন যখন ক্ষুধার্ত অবস্থায় থাকলাম, এবার যখন কি ইফতার সামনে নিয়ে বসলাম, কিছুক্ষণ পরে খাবো, খুশিটা কেমন লাগে? ক্ষুধা যখন লাগে, ক্ষুধার জ্বালা আর সহ্য হয় না, কোথাও খানা পানি নাই, যখন খানা পানি পাইলাম, খুশিটা কেমন? আল্লাহ বলতেছে, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য একটা কি সুসংবাদ। আল্লাহ কি কথা বলতে পারতেন না? না, এখনো ইফতার করা যাবে না, আরো 12 ঘন্টা। কিছু বলার তো ছিল না। না, আল্লাহ বান্দার উপরে জুলুম করবে না। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বান্দার উপরে সহজ করে দেন, কঠিন করেন না। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ সহজ করেন। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, বান্দার উপরে কোনো কি কঠিন জিনিস চাপিয়ে আল্লাহ দেন নাই। আল্লাহ বলতে পারতেন যে না বান্দা, 12 ঘন্টা রোজা রাখছো, আরো 12 ঘন্টা ছিল এরকম। শুধু এটা না, রোজা রাখছো, একটা কথা বলতে পারবে না, কথা বললে রোজা শেষ। আগে রোজা এমন ছিল, আগেকার উম্মতদের রোজা এমন ছিল, কথা বললে রোজা শেষ। হযরত মারিয়াম আলাইহিস সালাম রোজা রাখছে, বিশাল লম্বা ঘটনা, রোজা রাখছে, তার মানে কি সে এখন আর কথা বলতে পারবে না, শুধু এতটুকু বলছে কি কি, আমি রোজাদার, বাস কথা শেষ, আর কোনো কাজ নাই। কারণ মানুষ জানে রোজা রাখলে তার কথা চলে না, কথা বললে রোজা হয় না। কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা কথা বলার সুযোগ করে দিয়েছেন, তাই বলে কি অযথা কথাবার্তা বলবো? না। আল্লাহ তো আল্লাহ এভাবে কি অনেক কঠিন অবস্থা আমাদেরকে দিতে পারতেন, কিন্তু দেন নাই। আল্লাহ বলছেন, তোমরা 12 ঘন্টা 14 ঘন্টা রোজা রাখছো, এবার ইফতার সামনে নিয়ে বসছো, তোমরা খাবে, এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য কি একটা সুসংবাদ, একটা খুশির সংবাদ। ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, এরপরে আরেকটা সুসংবাদ হলো, রোজাদার সরাসরি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ লাভ করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কি বড় সুসংবাদ না? বন্ধুর বাড়িতে গেলেন, বন্ধুর সাথে অনেক লম্বা সময় দেখা হয় নাই, এবার যখন দেখা হবে সময়টা কেমন একটু ভাবেন যে আমার দোস্তর সাথে আবার মোলাকাত হচ্ছে, দেখা হচ্ছে, অবস্থাটা কেমন? এটা যেরকম, তো আমার তো বাস্তব মাশুক, আমার তো বাস্তব কি বন্ধু হলো আমার আল্লাহ, তা আল্লাহর সাথে আমার কি হবে? সাক্ষাৎ হবে, খুশিটা কেমন হবে? আল্লাহ, এই জন্য আল্লাহ বলতেছে এটা তোমার জন্য খুশি। এরপরে রোজাদারের জন্য বলতেছে ওয়ালা খালুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। রোজাদার তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখলো, তার উপবাস থাকার কারণে মেসওয়াক করার পরে মুখ থেকে একটা দুর্গন্ধ বাইর হয়, হয় কি হয় না? যতই মেসওয়াক করবেন রোজাদারের উপবাস থাকার কারণে মুখ থেকে একটা দুর্গন্ধ হয়। আল্লাহ বলতেছে রোজাদারের এই মুখের দুর্গন্ধটা আমি রব্বুল আলামিনের কাছে আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, মেশক আম্বরের চাইতেও কোটি কোটি গুণ বেশি দামি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার মুখের দুর্গন্ধ আমার মনিবের কাছে আছে না এরকম? যাকে ভালোবাসে তার মুখের কি দুর্গন্ধটাও তার কাছে কি প্রিয়, তার জামার ঘ্রাণটাও তার কাছে প্রিয়, হয় কি হয় না? ভালোবাসাটা এরকম যে আপনি স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীর পোশাকের ঘ্রাণটা যখন নাকে আসে তখন কি মনের ভিতরে কি একটু প্রফুল্লতা আসে, ভালো লাগে। ঠিক আপনার স্ত্রীটাও এরকম যে আপনি স্বামীর যখন জামার ঘ্রাণটা, শরীরের ঘ্রাণটা তার নাকে যায়, তার কাছে কি লাগে? ভালো লাগে। ঠিক এরকম আমার আল্লাহ আমাকে ভালোবাসেন, তো বান্দার মুখের এই দুর্গন্ধটা আল্লাহর কাছে কি মেশক আম্বরের চাইতে প্রিয় লাগে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবারে রোজাটা কত সুন্দর করে রাখা দরকার, আল্লাহ যেভাবে হুকুম করেছে ঠিক সেভাবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়াসিয়ামু জুন্নাতুন, রোজাটা হলো একটা ঢাল। রোজাটা হলো কি একটা কিসের ঢাল? শয়তানের শয়তানি থেকে, গুনাহ থেকে বাঁচার জন্য একটা ঢাল। যখন মানুষ রোজা রাখে শারীরিক বিভিন্ন ধরনের শক্তিগুলো কমে যায়, তখন শয়তানি শক্তিগুলা কি অটোমেটিক কমে যায়। এজন্য রোজাটা হলো কি ঢাল স্বরূপ। এরপরে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য রোজাটা ঢাল স্বরূপ, কারণ রোজার কারণে জাহান্নামের কাজগুলো থেকে নিজেকে বাঁচানো কি হয়ে যায়? সহজ হয়ে যায়। এজন্য রাসূল বলেছে ওয়াসিয়ামু জুন্নাতুন, রোজাটা হলো একটা ঢাল স্বরূপ। যুদ্ধের ময়দানে মানুষ যখন যুদ্ধ করতে যায় শুধু অস্ত্র চালাইলে হয় না, ঢালও ব্যবহার করতে হয়। প্রতিপক্ষের যখন তীর আসে ঢাল ব্যবহার করে সেটাকে কি করতে হয়? ঠেকাইতে হয়। তো আমাদের প্রতিপক্ষ হলো কে? শয়তান।
শয়তানি যত পরিবেশ আছে, এগুলো আমাদের প্রতিপক্ষ, এগুলা থেকে বাঁচানোর জন্য ঢাল হলো কি? রোজা। এজন্য রোজার ইহতিমাম করবো তো ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
وإذا كان يوم صوم أحدكم فلا يرفث ولا يصخب। রাসূল বলতেছে, তোমরা তো রোজার এত ফজিলত শুনেছ, তো তোমাদের রোজাটা কেমন হইতে হবে? তোমাদের রোজাটা হইতে হবে এরকম যে তোমরা অনর্থক কোনো কথাবার্তা বলতে পারবে না, বেহুদা কোনো কথাবার্তা। এখন আমরা বলি, রোজা রাখছি, দোকানে যাই বসে বসে দুনিয়ার আজে বাজে অযথা কথাবার্তায় গল্প গুজবে সময় কাটে। যদি কোনো নেক আমলের বিষয় আসে, আমরা কি পারি না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, অযথা কাজকর্ম থেকে হেফাজত করেন। ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু, কোন মানুষ যদি আপনার সাথে ঝগড়া করতে আসে অথবা গালি দেয়, তো কি করবেন? বলবেন তো, সে আমাকে গালি দিছে, আমি কি প্রতি উত্তর করব না? সে আমার সাথে ঝগড়া করতে আসছে, তো আমি কি তার সাথে কথা বলবো না? না, রাসূল শিখিয়ে দিয়েছেন, ফালইয়াকুল ইন্নী ইমরুউন সায়েম, তাকে বলে দাও, ভাই, আমি রোজাদার, বাস কথা শেষ, আমি রোজাদার। ইন্নী ইমরুউন সায়েম মানে তোমার সাথে আমি এখন কথা বলতে পারবো না, মেহেরবানি করে হাত জোড় করে মাফ চাই, আমাকে ডিস্টার্ব করবে না, আমাকে কি রোজা নষ্ট করবে না। এইভাবে সহি শুদ্ধ করে রোজা রাখার দরকার আছে না নাই?
আছে।
না অযথা কথাবার্তা বলবো? রোজার এত ফজিলত, আপনি গল্প গুজব করে অযথা কি সময় নষ্ট করবেন, জিকির আজকার নাই, যেই রোজার ভিতরে তসবিহ তাহলিল নাই, তেলাওয়াত নাই, নামাজ নাই, জিকির নাই, এই রোজা আল্লাহর দরবারে পছন্দনীয় হয় নাই। সুতরাং আজে বাজে অযথা অনর্থক কাজকর্ম থেকে নিজেকে বাঁচাইতে হবে। তারপরে রোজাটা আল্লাহ তাআলার কাছে কি হবে? কবুল হবে, গৃহীত হবে, সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলা বোঝা, মানা, আমল করা সহজ করে দেন। সকলে বলি আমিন। মসজিদের জন্য আমরা সকলেই রমজান মাস দান করব। মেহেরবানি করে পকেটে একটু হাত দিই। রমজান মাস বেশি বেশি দান করার মাস। পকেটে হাত দিই, যার তৌফিকে যা আছে, প্রত্যেকটা জুমাতে আমরা কি মসজিদের জন্য মুক্ত হস্তে কিছু দান করব। একটু পকেটে হাত দিই, মসজিদের জন্য মুক্ত হস্তে কিছু দান করি। একজন ভাই দাঁড়ান।